ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন দেশ বরেণ্য ইসলামী স্কলার, জাতীয় সংসদ নির্বাচনের সংসদ পদপ্রার্থী হযরতুল আল্লামা জনাব মৌলানা হাসান আজহারী মাদ্দাজিল্লুহুল আলী, হযরতুল আল্লামা জনাব মৌলানা সৈয়দ হাসান আজহারী মাদ্দাজিল্লুহুল আলী।
আজকে বক্তা হিসেবে উপস্থিত হই নাই, আজকে এখানে দাঁড়িয়েছি। অস্তিত্ব লড়াইয়ের সময় এসেছে, এবার অস্তিত্ব জানান দিতে হবে। সেই কারণে এখানে দাঁড়িয়েছি আজ। কারণ এই আট আসনটা যদি গণা হয়, সুন্নিয়তের যেই ভূমি আছে, এই ভূমির মাঝে অন্যতম হচ্ছে আট আসন। যদি বলেন ওয়াইসদিয়া কামিল মাদ্রাসা, এটাও আট আসনে। জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া, এটাও আট আসনে। আলামিন বারিয়া কামিল মাদ্রাসা, এটাও আট আসনে। সুন্নিয়তের যে মার্কাজ, বড় বড়গুলো যদি দেখেন, চোখ তুলে দেখলে দেখবেন সবগুলোই আট আসনে বসে আছে। আবার যদি তাকান, গাউসুল আজম মাইজভান্ডারী কুদ্দিসা সিররুহুল আজিজ, ওনার প্রধান খলিফা কোথায়, তাও দেখবেন আট আসনেই আরাম করছে। যেন একদিকে মার্কাজের পুণ্যভূমি, অন্যদিকে দরবার আওলাদগণ আউলিয়া একরামের এক পুণ্যভূমিতে আমাদের এই আট আসন সাজানো হয়েছে। আজ আমরা নিজেকে সুন্নি বলি, কিন্তু রইসুদ্দিনকে হত্যা করা হয়েছে, আমাদের মুখ থেকে প্রতিবাদ বের হয় নাই। একশো একত্রিশটা মাজার ভাঙ্গা হয়েছে, আমরা সুন্নি বলি, আমাদের মুখ থেকে প্রতিবাদ বের হয় নাই। ঈদে মিলাদুন নবীতে হামলা হয়, আমরা সুন্নি দাবি করি, আমাদের মুখ থেকে প্রতিবাদ বের হয় নাই। আমরা বলি আমরা কারো বিপক্ষে দাঁড়াই নাই, কোন দলের বিপক্ষে দাঁড়াই নাই, আমরা কামলিওয়ালা রসুলের পক্ষে দাঁড়াতে বাধ্য হয়েছে। আজ সময় এসেছে আমাদেরকে কথা বলতে হবে। তাই যেই দলে ক্ষমতায় যাক আমাদের আপত্তি নাই, ক্ষমতায় যিনি যাবে উনি ওনার দলের পক্ষে কথা বলবে, স্বাভাবিক। যিনি বিরোধী দল হবে উনি ওনার দলের পক্ষে কথা বলবে, স্বাভাবিক। কিন্তু আশিক রসুলের পুণ্যভূমিতে সংসদে নবীর পক্ষে কথা বলবে কে? কথা বলার কেউ আছে? সেই কারণে আমি ইজ্জত সম্মান মাটির নিচে দিয়ে আজ মাঠে নেমেছি। সবাই সবার নেতার কথা বলো, আমি চাই সংসদে ইয়া রাসূলুল্লাহর কথা আমরাই তুলব ইনশাআল্লাহ।
আজ সময় এসেছে আমাদেরকে জাগ্রত হতে হবে। আমি আজকে বক্তব্য বাড়াবো না। আজ ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল, ওই নবীর জন্য সাইয়্যিদুনা সিদ্দিক আকবর নিজের সমস্ত মাল কোরবানি করে দিয়ে দিয়েছে। ওই রসুলের দিকে তাকিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখখানা কথা বলতে চায়। আমার নবী বললেন, আবু বকর কি বলবে? তোমার বিজনেস আমি নবীকে দিয়ে দিয়েছ, এই মসজিদে নবী নবী করার জন্য তোমার দুনিয়ার সমস্ত ইনকাম আমার কদমে কোরবান করে দিয়েছ, তোমার যত ইজ্জত সম্মান ছিল সবগুলো আমাকে দিয়ে দিয়েছ। সৈয়দুনা আবু বকর বলে, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, যদি আমাকে নয়, যদি আমার মা বাপকেও লাগে আপনার কদমে কোরবান করে দিব। তখন আমার নবী বললেন, কি বলতে চাও? সৈয়দুনা সিদ্দিক বলছেন, আন-নাযরু ইলা ওয়াজহি, এই দুনিয়ায় আর কিছু দেখতে চাই না, শুধু চোখ দিয়ে আমার নবীর চেহারা দেখতে চাই। আজ আমাদের কথা এটাই, মুখে সুন্নি বলে আর সুন্নি পরিচয় দেওয়ার ওই সময় চলে গেছে। আজ ভোট কেন্দ্রে ঢুকে আপনার শিল মোমবাতি বরাবর রেখে বলবেন, আজ নিজের দলকে ভোট দেয় নাই, আমার কামলিওয়ালাকে দিয়ে দিলাম। পারা যাবে কি যাবে না? তবে ইনশাআল্লাহ অস্তিত্বের লড়াইয়ের ডাক এসেছে। আজ আমাদের অস্তিত্বের লড়াইয়ের ডাক। আমি রাজনীতির মানুষ নয়, আমাদেরকে সবাই ভালোবাসে, কে ভালোবাসে না? যার বুকে নবীর প্রেম আছে সেই তো আমাদেরকে ভালোবাসে। দল যেটাই করো, তা আমাকে কেন হঠাৎ করে এখানে নামতে হয়েছে? একটা কারণ নামতে হয়েছে, নবীর পক্ষে কথা বলতে হবে। এখন আর পিছনে তাকানোর কোনো সুযোগ নাই। বাবা শাহজালালের পক্ষে কথা বলতে হবে, তিনশো ষাট বার আউলিয়ার পক্ষে কথা বলতে হবে। সেই কারণে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের বিবেক আপনাদের বড় আদালত, সেই আদালতকে জিজ্ঞেস করবেন, আমার এই ভোট আমানত, এই আমানত কাকে দিলে অন্যায় করবে না, দুর্নীতি করবে না, অবিচার করবে না, রাতের ঘুম হারাম করবে না, মামলা বাণিজ্য করবে না। যদি বিবেক বলে হাসান অন্যায় করবে না, তাহলে আমাকে ভোট দিয়ে নেন। এটাই বলে যায়। আজকে ইমাম আহলে সুন্নতের শাহজাদা এখানে বসে আছে, আর মহসিন আহলে সুন্নতের মঞ্চে দাঁড়িয়ে আমরা এটাই বলতে চাই, আমার ইমাম আহলে সুন্নত যেমন মাহফিল করেছে, তেমন সতেরো বছর চেয়ারম্যানের দায়িত্বও পালন করেছে। আমাদের ইমাম আমাদেরকে শিখিয়ে গেছে, প্রয়োজন হলে ক্ষমতাও না, দুনিয়া পাওয়ার জন্য নয়, নবীর পক্ষে কথা বলার জন্য। আজ ইমামের ডাক দিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।